তৌফিক যেন আল্লাহ পাক আপনাকে দেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। একটু পরেই ফলাফল ঘোষণা করা হবে, আমরা ফলাফল শুনবো। আমাদের শিক্ষকগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল বিষয়ের উপরে আমি যে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই বিষয়ে, এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করেন। সকল বলি আমিন। দেখেন, আল্লাহ পাক কিন্তু ধৈর্য ধারণের মাধ্যমে বিভিন্ন জায়গায়, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় ধৈর্য ধারণের কথা বলা হয়েছে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ পাক তার সাথে আছে। আল্লাহ পাক কার সাথে আছে? যে ধৈর্য ধারণ করতে পারে। যে ধৈর্য ধারণ করতে পারে না, আল্লাহ পাক তার সাথে নাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলে, যে ধৈর্যশীল, আমি আল্লাহ তার সাথে আছি।